হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো তোমাদের মাঝে আমি নিয়ে আসলাম যে এইচএসসি রেজাল্ট কবে দিবে সে বিষয়ে একটু আলোচনা করব। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। তো এইচএসসি রেজাল্ট পাস সরি দেওয়া নিয়ে সম্ভাবনা ছয় থেকে নয় অক্টোবর। তো এখানে ছয় থেকে নয় অক্টোবর বলছে যে তারা এই তিন চার দিনের ভিতরতেই রেজাল্ট প্রকাশ করবে, কিন্তু কবে নাগাদ দিবে সেটা তারা বলেনি। কিন্তু এখানে সম্ভাবনা আছে নয় অক্টোবর, এই যে আমার মতে আর কি। তো তারা বলছে যে এ বিষয়ে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর তপন কুমার সরকার জানিয়েছেন, আগামী মাসের প্রথম সপ্তাহে এইচএসসি ফল প্রকাশের প্রস্তুতি গ্রহণ করেছি, তবে পুরোটাই নির্ধারণ করতে শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্তের উপর। বোর্ড সূত্রে জানা গেছে, পরীক্ষা হওয়ার বিষয়গুলোর মূল্যায়ন প্রায় শেষ পর্যায়ে, বাতিল হওয়ার বিষয়গুলো ম্যাপিং করা পদ্ধতি সহ একটি প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সেটি অনুমোদন হওয়ার পরে পরেই পরীক্ষা ফল প্রকাশের তারিখ ঘোষণা করা হবে। সবকিছু ঠিক থাকলেও আগামী অক্টোবর প্রথম সপ্তাহে ফল প্রকাশ প্রস্তুতি রয়েছে। তো অক্টোবর মাসের প্রথম সপ্তাহে রেজাল্ট প্রস্তুত প্রকাশের প্রস্তুত করছে, তো একটু দেরি হতে পারে দু একটা দিন। শিক্ষা বোর্ড জানায়, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে এবার পুরো এইচএসসি পরীক্ষা শেষ করা সম্ভব হয়নি। তেরোটি বোর্ডের তেরোটি পত্রের মধ্যে সাতটি পরীক্ষা নেওয়া হয়েছে, বাকি পরীক্ষাগুলো বাতিল করে সাবজেক্ট ম্যাপিং ফল প্রকাশ করা হবে। প্রসঙ্গে এবছরের এইচএসসি পরীক্ষা শুরু হয়েছিল তিরিশে জুনে, জুলাই ষোলো তারিখ পর্যন্ত পরীক্ষা হয়েছে। কোটা আন্দোলন পরিপ্রেক্ষিতে আঠারো জুলাই পরীক্ষা এবং একুশ তেইশ পঁচিশ পরীক্ষা জুলাই স্থগিত হয়। মাঝখানে সরকার পরিবর্তনের মধ্যে বড় ঘটনা ঘটেছে। বিভিন্ন হামলায় বিভিন্ন স্থানে হামলার কারণে সেখানে প্রশ্নপত্রের ট্যাক্স ক্ষতিগ্রস্ত হয়েছে। সামগ্রিক পরিস্থিতির ভিত্তিতে বাকি পরীক্ষাগুলো তারিখ বেশ কয়েকবার পরিবর্তন করা হয়। সম্প্রতি নতুন তারিখ নির্ধারণ করা হয় আগামী এগারোই সেপ্টেম্বর।
তো এগারো সেপ্টেম্বর থেকে আমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু আমরা পরীক্ষা দিব না বলে আন্দোলন করেছিলাম এবং সাবজেক্ট ম্যাপিং চাইছিলাম, তো তারা সেটাই মেনে নিয়েছে। এরপরে এর এর মধ্যে একদল শিক্ষার্থী স্থগিত পরীক্ষাগুলো বাতিল করা দাবিতে আন্দোলন করেন। বিশে আগস্ট সচিবালয়ের শিক্ষা মন্ত্রণালয়ের ভবনের নিচে একদল শিক্ষার্থী বিক্ষোভ করেন, পরে এসব পরীক্ষা বাতিল করা হয়। উল্লেখ্য, চলতি বছরের নটি স্বতন্ত্র শিক্ষা বোর্ড কারিগরি মাদ্রাসা বোর্ডের অধীনে মোট পরীক্ষার্থী চৌদ্দ লাখ পঞ্চাশ হাজার সাতশো উননব্বই জন পরীক্ষার্থী ছিল। তো তারা পরীক্ষা দিয়েছে এবং তাদের যাদের যেগুলো সাবজেক্ট পরীক্ষা হয়েছে ওইগুলো তো হয়েছে, আর যেগুলো হয়নি ওইগুলো সাবজেক্ট ম্যাপিং হবে। তো আশা করি বুঝতে পারছেন। আপনাদের পরীক্ষার রেজাল্ট সম্ভবত নয় অক্টোবর দিতে পারে। তো এই হলো বিষয়। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই ভালো থাকেন। আর রেজাল্ট যার ভালো আসবে বলতে পারেন। আর কারো যদি রেজাল্ট দেখতে প্রবলেম হয়, আমি আছি, আমি বের করে দেবো। আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই সাপোর্ট দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।